সুলতান মাহমুদ গজনবী বড় বাদশাহ আসলা। এই হাফিজ সাহেব মৌলানা সাহেব বাদশাহ কটা গুণ? এ বাদশাহ কটা? তিনটা গুণ। সুলতান মাহমুদ গজনবী বাদশাহ একলা একলা আটঞ্চ, লগে কোনো সিকিউরিটি নাই, পুলিশ থাকে না, মানুষের লগে নমাজ পড়ন, খের কোনটা দরকার লিখিয়া নেন, গুদাম থাকি ফাটাইয়া দেয়। ও বাদশাহ একদিন সন্ধ্যা হয়ে গেছে, ওবাই জঙ্গল, সন্ধ্যার পরে জঙ্গলে দি মানুষের আওয়াজ শোনা যায়। বাদশাহ কয় এই টাইমে তো জঙ্গলও মানুষ থাকার কথা নাই, এটা মানুষ তো ভালো হইতো নাই, এইটা হইল নন ডিভিশন ফোর্থ ক্লাস। বাদশাহ আওয়াজ শুনিয়া একলা গিয়ে ঢুকিয়েছে। বাদশাহ জঙ্গলে গিয়া দেখে মোটা মোটা ফাঁস কুবাত, ইটার লগে রান্দা ডেগার সুলফি জাটা রড চুকাইল চুকাইল। বাদশাহ জিজ্ঞেস চলিয়ে খাপ লইছে, আল্লাহ কই আইলাম। বাদশাহ জিজ্ঞায় তারা তোমরা খেয়ে? বলে আমরা পাঁচটা ডাকাই। বাদশাহ মরসিবা বেশি পাচ্ছি। ওনে তারা জিজ্ঞাইব তুমি খেয়ে? আমি যদি কই বাদশাহ, ওনে অপারেশন করে দিবি, আবার কইবা বিশ কোটি টাকা দে, বিশ লাখ, নাহলে ফেট পাওয়া খাটল লাগানা পাইব। ঠিক না? ঠিক না? ঠিক। ওখন তারা জিজ্ঞায় বাদশারে তুমি কে? বাদশাহ উপস্থিত বুদ্ধি করছে। Politics is a dangerous thing, politics is a dangerous thing, রাজনৈতিক ভয়াবহ জিনিস। বাদশাহ তারা জিজ্ঞায় বাদশারে তুমি কে? বাদশাহ কয় আমি ফাটি চুকাইব, তুই তাম ডাকাতি। তারা কয় আও, ওনে দেখাই ছজন পুরান ট্রেনিং প্রাপ্ত পাঁচজন, নিউ এডমিশন নতুন ভর্তি একজন। বাদশাহ কয় এটা লাইলে চাইলে দেখতাম হইব, এটা আমার দেশ ধ্বংস করে আল্লাহ। Trial is a solicitor, নানি প্রচেষ্টাই বড়, ইংরেজি তো ট্রায়াল is a solicitor. এখন বাদশাহ জিকায় তুই দেখাতে কিতা চিনস? এক এক ডাকাইতে বলে আমি যে বাড়ির ডাকাতি যাই মোর ধনী বাড়ি না গরিব বাড়ি ডাকাতি হয়? ধনী বাড়ি। তে ধনী বাড়ি বিলাতি কুত্তা বা দেশি কুত্তা থাকবো, ডাকাইত দিলে কুত্তায় বাউ বউ করবো, আমি বাংলা ভাষায় বুঝাইয়া দিতাম কুত্তায় কিতা কয়। বাদশাহ তুই দি বেতালা ডাকাইতে কুত্তার মাত বুঝোস, কোন ইউনিভার্সিটিত পড়ছস? দুই নম্বর সুরা তুই কো। এখন আমার মাঝে গুণ হইল যে বাড়ির ডাকাতিত গেলাম ই বাড়ির উঠানোর মাটি নাকল লাগাইয়া টান মারি কইতে পারবো কোন তালাত কোন আলমারিত আটার থেকে বান্ডিল থইছে। বা তুই দি আরো বেজুত। তিন নম্বর সুরা তুই কো।
কয় আমার মাঝে গুণ হইল, হে দেশে মই কুনতালাত বান্ডিল, আমি আদ দি তালি মারবো এক দুই তিন চোদ্দ হাজার তালা দুই তাকে বের বেড়াইয়া ফের ফেরাইয়া ভাঙবো। বাবা তুই দি আরো তালা। চার নম্বর সুরা তুই গো। কয় আমার মাঝে গুণ হইল, হে দেশে মই তালা ভাঙি লিব নাই নি, আমি যাইমু আটার থেকে বান্ডিল লইবে, কোনো সাউন্ড নাই শব্দ নাই। বাদশাহ তুই তো স্মার্ট। পাঁচ নম্বর সুরা তুই কো। কয় আমার মাঝে গুণ হইল, আমি দেখে একবার দেখিলাই দিনবার আই দশ বছর বাদে দেখলে চিন। বাহ তোর তোর ইমাকিং বড় শক্ত। তারা জিগায় বাদশারে তুই কিতা চিনস ডাকাতিত ভর্তি হইলে যে? বাদশাহ কয় আমি তো ভর্তি হইলাম, তোরা হইতে কেমনি দিয়ে রড হারাইতাম দরগর ভাঙতাম। বলে তুই ডাকাতি প্রাথমিক ক্লাস নাই কাইলে হাইয়ার ক্লাস হোক। বাদশাহ কয় আমার আছে দাড়ি। তারা কয় দাড়ি দাড়ি দিয়ে ডাকাতিত গেলে বেটিনতে দইরা দাড়ি দইরা যে সময় আবাস আলী উবা ভাই তুই বা ফিটো আমরা অকলটির নাম হইলিবে দাড়ি ফেলা। তারা আইতে দাড়ি ফেলাইতো। বাদশাহ কয় ভালাই না, এটা সুন্নত। ডাকাইতে হলেও সুন্নত বুঝি না নি আমরা ডাকাতি, এটা হলো বেসুন্নত দেখাম, সুন্নত বেসুন্নত এখানে মিলাইতে কেনে আচ্ছা সুন্নত বেসুন্নত। বাদশাহ কয় দাড়ি ফেলাইও না, আমার দাড়ির মাঝে একটা গুণ আছে। বলে কিতা? বলে কোনোখানো ডাকাতিত গেলে সকলটি যদি মানুষে বান্ধিলে তা আমি দাড়ি দিই এমনি গুড়ানি মারবো এমনি খাল্লাস। তারা কয় বাবা তুই ফালাইস না দাড়ি খাল্লাস করবি না তুই। বাদশাহ জিগায় আজকু ডাকাতিত কার বাড়ি দেখতাই? তারা কয় আজকু দেখতাম সুলতান মাহমুদ গজনবী বাদশার বাড়ি। বাদশাহ রুমাল মুখে দেখো আল্লাহ আল্লাহ ভাইসু আমার বাড়ি, আমি তো হইয়াই তাও না বান্ধি লিবা। রাজ্যা তিনটা বাজে বাদশার বাড়ি গেছই। বাদশার বিলাতি কুত্তায় বাদশাহ লগে বাউ বাউ শুরু করছে। বাদশাহ কয় কইবে তুই তুই কুত্তার মাত বুঝস? এখন মারতো না, সেট আপ চুপ থাকো। আর সুকুতু খাই রুমিনা ক্যাট ক্যাট দেখি কুত্তায় কিতা কয়। কতল বাদে কয় বুঝছি। বাদশাহ কয় তুই বুঝ বুঝছি কইলে হইব নি, আমরা রে বুঝা কুত্তায় কিতা কয়। কুত্তায় কয় ডাকাইত কল হুঁশিয়ার সাবধান মালিক তুরার লগে।
বাদশা জিব্বা থামা মারছে, আল্লাহ আমারে বান্দাই দিত। এই বাদশা বাড়ির মালিক কে? বাদশা না নি? ই বাড়ির মালিক কে? জুড়ে হইতে না খে আল্লাহ। আল্লাহ আমরা রে বানাইছেন মাটি দি, কিতা দি? মাটি দি, নিজের হাত দি বানাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহর কত মায়া আমরা লাগি, ঠিক না? ঠিক না? ঠিক। এখন আল্লাহ আমরা লগে আসুন ওবা সাকুনানো
ونحن أقرب إليه من حبل الوريد।
আল্লাহ হৌজে মুঠার অগণ্য ফিট করছি, এটা যত নিকটে আমি আল্লাহ আরো নিকটে।
আরো হায়াত ফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
আমি আল্লাহ তোমরার মাঝে আছি, তোমরা আমারে দেখো না কেন? ঠিক না? ঠিক না? ওবা চাও,
আমার মাঝে তুমি আছো ফাইনা খুঁজে নিরঞ্জন, সারক থেকে কাছে আসো কলবেতে তোমার আসন। তুমি তো অন্তর্যামিনী মহারাজ্যের মূল মাজন, কাউকে হাসাও কাউকে কাঁদাও কাউকে বানাও প্রেম মগন। কত অচেতনকে দেও চেতনা, অন্ধজনকে দেও নয়ন, প্রেম বাগানে ফুল ভরে দাও খুলে দেও প্রেমিকের মন। দৃষ্টিতে আমাকে দেখো দেখছি না যে কি কারণ, তোমার বিচ্ছেদ সয় না পানে আশিকগণকে দেও দর্শন।
ঠিক না? ঠিক না? রিজেকের মালিক কে? আল্লাহ।
যে বানাইছে সে খাবাইব কুরআনের বাণী, যে বানাইছেন সে খাবাইবেন কুরআনের বাণী, তার কাজেতে তোমারে তো মাথা ঘামানি।
ঠিক না? ঠিক না? রিজেকের মালিক আল্লাহ।
ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
আল্লাহ যারে চাইন রিজেক দেন বেহিসাব। ঠিক না? ঠিক না? গাইবি ব্যাংকর চাবি খারাতো আল্লাহ কোরআনে বলেছেন,
ইনদাহু মাফাতিহুল গায়ব,
গাইবি ব্যাংকর চাবি আমার তো।
ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি।
ঠিক না?
ইনদাহু মাফাতিহুল গায়ব,
গাইবি ব্যাংকর চাবি আল্লাহর তো। আল্লাহ এখন যারে চাই খুললা দেই, যারে চাই উল্টাইয়া থই। ঠিক না? ঠিক না? ভাই বন্ধুরা আমার, মুরব্বিয়ানে কেরাম, আমরা নমাজ পড়তাম, বেহেশত কয়টা? কয়টা? একটা বেহেশতের নাম কোসাই চিনে না। আচ্ছা, খাইলে আসরের ময়দানে দিয়ে আল্লাহ এখন গুলাম তোরে বেহেশতের সার্টিফিকেট দিয়ে কোন কোন বেহেশত যাইতে, এখন আল্লাহ বেহেশতের নাম চিনি না। তো বেহেশতের নাম জানা দরকার নি না দরকার নাই? Every Muslim man and woman, পুরুষ কিংবা নারী সবাই বেহেশতের নাম জানা দরকার আছে না নাই? এক নম্বর বেহেশতের নাম দারুল জালাল, দুই নম্বর বেহেশতের নাম দারুস সালাম, তিন নম্বর বেহেশতের নাম জান্নাতুন নাঈম, চার নম্বর বেহেশতের নাম জান্নাতুল মাওয়া, পাঁচ নম্বর বেহেশতের নাম দারুল খুলদ, ছয় নম্বর বেহেশতের নাম দারুল কারার, সাত নম্বর বেহেশতের নাম জান্নাতুল ফেরদাউস, আট নম্বর বেহেশতের নাম জান্নাতে আদন। মাশাআল্লাহ, বেহেশতের নাম জানতাম। আটটা বেহেশত, সাত নম্বর বেহেশত ফেরদাউস, এটা ফার্স্ট ক্লাস। এটা ফার্স্ট ক্লাস কি হইল? লিবনাতুম মিন যহবিন লিবনাতুম মিন ফিজ্জাতিন ওয়া লিবনাতুম মিন জাবারজাদিন ওয়া মিলাতুহা মিন রিহিল মিসকিল আসফর। ফেরদাউস বেহেশতের একটা ইট সোনার, দুই নম্বর ইট রূপার, তিন নম্বর ইট জবরজর পাথরের। আর সৌদি আরবে যে মিসকি আম্বর আথর, আথর দিয়ে আল্লাহ গাঁথনি দিছুন, সাতকের সিমে না। সুবহানাল্লাহ। ফেরদাউস বেহেশতের সামনে একটা বাগান, বাগান চিনো নি? ফেরদাউস বেহেশতের সামনে একটা বাগান, বাংলাতে কয় বাগান, ইংরেজিতে কয় গার্ডেন, আর আরবিতে কয় রোজা। আর আমরা দেশে রোজা কোনটা? বেটা বেটিন জমা কইরা লেম দেলাই বাইলি মাইয়া, ঠিক না? বেটা বেটিন জমা কইরা লেম দেলাই বাইলি মাইয়া, এর বাদে যে কিতা করে আমি কইতাম না এগো, বাইঙ্গন সার বেলকি বুঝা দায় গো। গানে দেশ পাগল, বর্তমানে মোবাইলও গান, ঠিক না? ঠিক না? অবাসাও আব্দুল্লাহ ইবনে তামির বাদশাহ জিকে বাদশাহ আব্দুল্লাহ, এই দেশের জনসাধারণ সবে আমারে কথা মানে, তুই আব্দুল্লাহ রে আমি রাজকীয় বিছনাত ঘুম পাতাই, বালা বালা খানি খাবাই, তুই আমারে কথা মানুষ মানি।
তেরো বছরের বাচ্চা আব্দুল্লাহ কয়, বাদশাহী দেশের কেন, ওয়ার্ল্ডের প্রতিটি স্টেটের পিপলস, সারা বিশ্বের মানুষ, বাদশাহ তোরে যদি খোদা মানে, আমি তোরে খোদা মানি না। বাদশাহ কয়, আব্দুল্লাহ তোর খোদা কে? বলে আমার খোদা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান রে যে বানাইছন, জমিন রে যে বানাইছন, এ বাদশাহ তোরে যে বানাইছন, আমারে যে বানাইছন, এই আমার খোদা। লাগছে নি ভাই? তেরো বছরের বাচ্চা। বাদশাহ কয়, আব্দুল্লাহ তোরে মারিলিম, তুই আমার বাচ্চা আছেন, আমারে যেইন বানাইছেন হেন মারবা, ঠিকটা ঠিক না? বাদশাহ কয়, তোরে খাইল মানু বলে মার। আজকু দিছে পনেরো জন নেভি ফোর্স, আব্দুল্লাহরে সাগরও ফালাইয়া মারো। পনেরো জন নিয়ে কয়, আব্দুল্লাহ তোরে ধরমু। আব্দুল্লাহ মন্ত্র পড়িলাই লা ইলাহা ইল্লাল্লাহ, ধরো। তারা পনেরো জনে যাথা মারে, আব্দুল্লাহর কোমরটা কি নিচে দিয়ে যায় না, বোম বাড়তি পেয়ে যায়। পনেরো জনে যাতাইতে তারা কয়, আব্দুল্লাহ আমরা শেষ, আমরা পাওয়ারলেস। কিতা লেস? পাওয়ারলেস। আব্দুল্লাহ কয়, আমি দিই দেইও দে। কলিমা পড়িয়া ফাঁস করি উবা লাগ সাত আট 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 ফানির তলে হামাইয়া মরিয়া পঁচিশ পনেরো গুলো মাখা দিবা বাচ্চ। আব্দুল্লাহ ইচ্ছে বাদশার বাড়ি, বাদশাহ আমি আছি বলে ইটা কয়, বলে ইটা শেষ। বাদশাহ কয়, তোরে খাইল মানু বলে মার। আজকে দিতে পঁচিশ জন লেফটেন্যান্ট জেনারেল ব্রিগেডিয়ার সৈন্য আব্দুল্লাহরে ফালের উপরে তুলল, তাই ফালাইয়া মারো, দেশের মানুষে দেখবো আমার বিরুদ্ধে কেউ যাবে না। পঁচিশ জনে লইয়া উঠছেন, তারা কয় আব্দুল্লাহ তোরে ধরমু, ধরো। মন্ত্র পড়িলাই বলে পড়িলা লা ইলাহা ইল্লাল্লাহ, ধরো। পঁচিশ জনে ধাক্কা মারে আর্মি, বুঝা যায় একটা ফিলার মাটির মাঝে গাড়া লড়াইতে পারে, তার কারণ কি তো অবশ্য
ইয়াদুল্লাহি আলা ফাওকি রাসিল মুমিনিন,
মুমিনের মাথার উপরে আল্লাহর কুদরতি হাত আছে, ঠিক না? ঠিক না? এখন পঁচিশ জনে তারা আর পারে না, বুঝা যায় ফিলার গাড়া। তারা কয় পঁচিশ জনে আব্দুল্লাহ আমরা শেষ, আমরা পাওয়ারলেস। আমি দেখি রাইও পাঁচকো করি কলিমা পড়িয়া পঁচিশ গু ফালাইয়া মরি গেছে সবটি। আব্দুল্লাহ ইচ্ছে বাদশার বাড়ি, বাদশাহ আমি আছি বলে ইটা কয়, বলে ইটা শেষ।
ও বাদশাহ তুই আইও। বাদশাহ কয় মাইগুনে আমারও চ্যালেঞ্জ করে। বাদশাহ কয় তোরে আমি মারিলুম। বলে বাদশাহ তুই আমারে মারতে পারতে নাই, তবে আমার ডিরেকশন মতো যদি কাজ করো তুই সাকসেস কামিয়াব, আর যদি আমার ডিরেকশন মতো অবস্থা আনসাকসেস কামিয়াব হবে না। বলে কও। সত্তর হাজার মানুষ মাঠও জমা করবে বাদশাহ, আমি তারা সামনে দাঁড়াইমু, তুই তীর মারবে, জুড়ে হইবে আব্দুল্লাহর খোদার নামে তীর মারলাম, তুই মরি যা, যখন আমি মরি দিব। বাদশাহ কয় তোর মতোই বলা, তোর শেষ দিলাই। বাদশাহ ঘোষণা দিছে আগামীকাল দশটার সময় আব্দুল্লাহরে মারা হইব। মানুষ যাইতে নাই, মানুষ জবরদস্ত, ঠিক না? ঠিক না? এখন আব্দুল্লাহ ইবনে তামির সত্তর হাজার মানুষের সামনে গিয়ে দাঁড়াইছে। বাদশাহ জুড়ে কই তীর মার, আব্দুল্লাহর খোদার নামে তীর মারলাম, তুই মরি যা। যেমনে তীর মারছে ও বাস আব্দুল্লাহর ডাইন খানোর লতি বাই ঢুকছে, নরম জায়গা বাই, আর দুই আঙ্গুল দিয়ে ধরছে, আর ওবায় আপনার ইয়ো হামাইয়া তীর আব্দুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হইয়া মাটি তুলে দম গেছে। ওনে বাদশায় আসে হয় দুশ্মন শেষ দিলাম। আসি খোজাত বাংলাদেশও খোজাত তিন জাত, মুস্কি আসি, গুয়ামুরি আসি, আর তিন নম্বর মসজিদর মা টাটা আসি। ইটা কেমনে হইতাম নি? বুড়া বেটা গেছে আমি মসজিদও বারোটার সময় দাঁত পা থলি গেছে, ফুড়ি বইছ নন, বুড়ি বইছ নন, ফানের তালে টেলিভিশন লাগাইছে নন, হইছে না নি? মায়ে জিয়ে খায় ফান, মসজিদের মার প্রেমের গান, কুল্লু গেনাইন হারাম ও তলজুজু বিহা কুফরুন। প্রত্যেক গান হারাম, এটা থেকে স্বাদ লওয়া কুফুরি হারাম। যে ঘরে বাদ্যযন্ত্র বাজবে সে ঘরে রহমতের ফিরিস্তা ঢুকবে না। ঠিক না? ঠিক না? ঠিক। আব্দুল্লাহ ইবনে তামির কলিমা ফুটিয়া যখন দম গেছে কি সত্তর হাজার মানুষ একলগে উঠিয়া কইছে আমান্না বিরাব্বিল আলামিন। শেষ করে দিতাম যে ও দুই তিন মিনিটে শেষ দিলাম।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের কাঙ্ক্ষিত মেহমান শুধু ঢাকা থেকে আগত। অবশ্যই আপনারা ওনার বয়ান শুনেছেন কামারখাল যুব সংঘের তাফসির মাহফিলে হযরত মাওলানা মিজানুর রহমান বুখারী সাহেব দামাত বারাকাতুহুম আমাদের মাদ্রাসায় পৌঁছে গেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রধান বক্তা আইছে নানি, আমরা তো দেশি মানুষ, এরা দূর থেকে আইছে। বরিশালি আমরা খাইতে পারলা, দেশি আমরা ঠেঙ্গা কিতা হোক। ঠিক আছে না নাই? ওবা সাহেব, সত্তর হাজার মানুষ একলগে আমার নাবি রব্বিল আলামিন ও রব্বি হাজাল গুলাম। আমরা আল্লাহর কথা মানি, আব্দুল্লাহর কথারে কথা মানি, বাদশা তোরে মানি না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অন্য কত হাজার মুসলমান? সত্তর হাজার। বাদশাহ কয় মন্ত্রী ডাকছে, ডাকিয়া কয় মন্ত্রী অকল বিপদ পড়ছি। আব্দুল্লাহ একলাই বলা ছিল না, সত্তর হাজার মুসলমান বানাইয়া গেছে কি এনা এরা উড়া দিলে আমার আজকেও শেষ করে দিবা। মন্ত্রী হলে কিতা করতাম? মন্ত্রী হলো আমরা কাছে কোনো সুযোগ নাই। এক মন্ত্রী কইছে আমার কাছে একটা পয়েন্ট আছে। বলে কি? বাদশাহ, জরুরি ভিত্তিতে পুকুর খনন করো, এইটার মাঝে পেট্রোল ডিজেল ফালাইয়া আগুন রেডি করো, আর তুমি মন্ত্রী মিনিস্টার সবাই বইবাই পুকুর পারো, এক হাজার করিয়া আগ্ন ফালাইব, আনবা তোমার কথা মানলে ছাড়ি দিবাই, মানে আগ্ন ফালাই দিবাই। পুকুর খনন করতে দেরি নি। বর্তমানে কুত্তা গাড়ি বাড়িছে না নি? কুত্তা গাড়ি, কেউ কয় কুত্তা গাড়ি, কেউ কয় গাপ্পাউরি গুপ্পাউরি। উঠো না, উঠো না। মাশাআল্লাহ। এখন সত্তর হাজার মানুষ মুসলমান, আগুন যেটি মন্ত্রী হল বৈশই এক হাজার করিয়া না আমার কথা মানা বলে আগ্ন বলাই দিব। আল্লাহ এখন মাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুমি আমার, তোমরা আমার মুমিনের বিরুদ্ধে, আমি তোরার বিরুদ্ধে। আল্লাহ এখন ফিরিস্তা কর এক হাজার করি আগ্ন ফলে তোর লগে লগে ফেরদাউস বেস্টের বিল্ডিং পৌঁছাই দিবে। তাও শেষ। এক হাজার, দুই হাজার, সত্তর হাজার মানুষ, একজন মানুষ বাচ্চাটা কথা মানছে না। আর ইবাই আগ্ন ফলাইয়া আর ফিরিস্তার এনে ব্যস্ত লইয়া ওবা চাও, ও ক্যাম্পের মাঝে একজন মহিলা, বেটি মুসলমান, ছয় দিন হয়েছে বেটির বাচ্চা হয়েছে। কদিন? ও বাচ্চা সহ ডাকাইতের করো ডাকাইতে হলে হাজির করছই। তারা কয়
ও বেটি তার ওর মারে কইরা তুই কথা মান আমারে, বাসায় কই বলে আমি কথা মানতাম না। বলে তোর বাচ্চা একদম বলাই বলাই দে। ও ডাকাইতের করো ডাকাইতে কল ছয় দিনের বাচ্চা আগ্ন তারা ফালাই দিছে, কুটিমিটি বাচ্চা আগ্ন ফুইরা ডাকে আম্মা গো তাড়াতাড়ি চলে আসো, এটা আগুন নাই ফুলের বাগিচা। ই কুটিমিটি বাচ্চারে খেয়ে মাতাইছেন আল্লাহ আসইন না বুড়ো হয়ে গেছেন? আসই। এখন কুটিমুটি বাচ্চা যখন ডাক আছে মা গিয়া পড়ছে আগ্ন, আর মা ফুটতে নিয়ে ফের দশ বেচতে চেয়ারে বই দিছে, উনি আগ্নি আগ্নি আমামি ডাকে। আগ্নি হয় আল্লাহ আমরা আগ্নি আগ্নি মাইল লেগে গেছি, মুসলমান জানাই তো নিষেধ। আল্লাহ এখন আগুন গুড়া গালা তাকি উঠি যাও, টুকরা টুকরা বান্ধি দাও। ওই মন্ত্রী মিনিস্টার যেগুলি যাবে দৌড়ে জ্বালাইয়া বাজা মাছর লাগান বিরান করে দাও। আগুন উঠটা ইয় বানছে টুকরা টুকরা, আর মন্ত্রী হলে উঠটা মারছেন দৌড়, আর গিয়া কুত্তার লাখান দৌড় ফেলাইছেন, আগ্নি গিয়া জ্বালাইয়া বলিয়া সার খাট। বাচ্চার ডাইনে আগুন, বামে দিয়ে আগুন, করে দিয়ে আগুন, দৌড়ে আগুন করে করে বাচ্চা কয় জ্বালাই লিল রে, জ্বালাই লিল রে। বাড়ির নিকটে গেলে বাচ্চার মেয়ে দুতলা বিল্ডিং থেকে আব্বা আমরা কলিমা পড়ছি, আগুনে আমরা শিখতো নাই, তুমি কলিমা বলো তোমার আগুনে শিখতো নাই। ওই সময় বাদশার সামনে দি আর একটা আগুনের টুকরা ব্যারিকেড সৃষ্টি কইরা বাদশারে জ্বালাইয়া বুড়াইয়া শেষ করছে। কইবানি ঠিক? মুসলমানের শত্রুরা তো হয়ে যা সাবধান, নাইলে জুতার বাড়ি খাইবে কইবে অপমান। ইবার কইলা না, এবার কইও মুসলমানের শত্রুরা তো হয়ে যা সাবধান, নাইলে জুতার বাড়ি খাইবে কইবে অপমান। কিলি দিম
তাকবীর! ইসলাম, ইসলাম! মুসলমানের শত্রুরা, আলেম উলামার শত্রুরা, টুপিওয়ালার শত্রুরা, নারায়ে তাকবীর!
কিলি দিমু মুলক দিমু আরো দিমু লাত, জুতার উপরে তুতা তৈয়া বাংমু তোমরা দাঁত। আর দিস না ফাল দে ইসরাইল, আর দিস না ফাল, অন্যার গল্লার বাড়ি খাইয়া ফিটের যাইব খাল। আমরা প্রস্তুত আছি না নাই? আমরা মুসলমান কাউকে আমরা ভয় করি না। डरते नहीं कि मुसलमान कभी किसी से, वो जो मिल जाते हैं दौलत ईमान नबी पे। ইমান তাকে মুসলমান কাউকে ভয় করে না। আমরা হক কথা কইয়া মরলে আমরা লাভ, ঠিক না ঠিক?